কি ভিতর ডিম রে, ভিতর ডিম ভাই বসা, এনে কি ভয়ের কি? হ্যাঁ বসা বসা, দেখছো কেমন ভয় পায়।
তোমার পরে তোমার ভাইয়া বইব, তোমার ভাইয়া বইব।
ধরো ধরো ধরো, এটা ধরো।
ইয়ে বলা বাচ্চি
হ্যাঁ ওঠ ওঠ,
তুমি
ফাইমা তুললে দাও, খুলে করে। হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, ফাইমা তুললে দিছে। হ্যাঁ চালাও ফাইমা, তুই ভিডিও।
ভয় পাইলে না তো ভয় পাইলে
ফাইমা সামনের দিকে তাকাও। হ্যাঁ চালাও। হ্যাঁ সামনে তাকাও, সামনে তাকাও,
মরম জান্নাতের ভিডিও।
চালাও চালাও, চালাও চালাও। আপনার পিছেরটাতে বসো, পিছেরটায়। হ্যাঁ আব্বু ধরছি, বসো, পিছেরটা বসো। ভাইয়া বসবো না, তুমি বসো। হ্যাঁ ফাইমা বসে দে।
কিমা বসো, আসো আসো, দেন খুলাই দি।
আর ব্যথা পাইবে না, ব্যথা পুরুষ মানুষ ব্যথা পায় নাকি?
এসো এসো এসো,
ফাইমা ফাইমা ঘুরাইতে পারে, তুমি পারো না? হ্যাঁ ঘুরেছে, যাও যাও বসা।
হ্যালো আসো, এ ধরেন হুজুর, আসো
হুম যাও আপনার বসা, এ সামনেটা বসা বসা।
আসো আসো।
কি ভিতর ডিম রে, ভিতর ডিম ভাই বসা, এনে কি ভয়ের কি? হ্যাঁ বসা বসা, দেখছো কেমন ভয় পায়।
এই তোমার পরে তোমার ভাইয়া বইব, তোমার ভাইয়া বইব।
ধরো ধরো ধরো, এটা ধরো, এই যে হাতলে ধরো, এনে ধরো, এনে ধরো, হ্যাঁ এই দুটা ধরো। হ্যাঁ
তোমার পরে তোমার ভাইয়া বইব।
এই এই এদিক তাকাও, ভিতর ডিম একা একা আছে। কি ভয় পায় রে।
ওরে ভাই,
আনাব তুমি চালাইবা? হ্যাঁ তুমি পারো? আনাব পারে না, ভাইয়া পারে না, ভাইয়া তো ভিতর ডিম। হ্যাঁ মুরব্বি মুরব্বি ও
মুরবি মুরবি
মুরব্বি মুরব্বি ও
মুরবি মুরবি
মুরব্বি ও করে।
না মুরবি।